Hello everyone, good morning. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। তো দেখো সানির অবস্থাটা দেখেছো তো? সানি ক্যামেরা অন হয়েছে, ওর সামনেই আসছে, বারবার করে আসছে, হাসছে আর হচ্ছে কি বিড়বিড় করছে। এই দেখো দাঁত বের করে হাসছে। আর আমি ওইদিকে বলছি কাকে দেখা যায়, কাকে দেখা যায়। ও আজকালকার বাচ্চারা ক্যামেরা দেখলেই, মোবাইল দেখলেই সেলফি তুলবে, তারপরে ভিডিও বানাবে, এই অবস্থা আজকালকার জেনারেশনের বাচ্চাদের। দেখছো বারবার করে টুকি মারছে ক্যামেরার দিকে। তো আজকে হলো রবিবার, তো সকালবেলা এখন সমস্ত কাজকর্ম করে আমি এখন পয় পরিষ্কার করতে বসেছি। আজকে এই সেলফগুলো আর টিভি ক্যাবিনেটটা পরিষ্কার করব। একটা গান চলছিল, সানির সঙ্গে হাসছি আর গান করে করে কথা বলছি। সকালে চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে পরিষ্কার করে নেব, দিয়ে তারপরে বাজারে যাব। আজকে বাজারে যেতে হবে, যেহেতু রবিবার আজকে ওর জন্য বাজারে যাব। রবিবারে স্পেশাল তো জানোই, মাংস তো আনতেই হবে। সারা সপ্তাহে একটা দিনই এই রবিবারেই মাংস খাওয়ার দিন। রবিবার ছুটির দিন, স্পেশাল দিন একটা মনে হয়, ওর জন্য চিকেন মাটন সব খেতে ইচ্ছা করে। তো যাই হোক, এইবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপরে স্নান টান করে তারপরে যাব বাজারের দিকে। তো বাজার থেকে নিয়ে এসেছি কয়লা, এটা ভালো করে ধুয়ে তারপরে লবণ, হলুদ আর পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, লঙ্কা, জিরে এই সমস্ত পেস্ট করে রেখে গেছিলাম বাজারে যাওয়ার আগে, কারণ কারেন্টের এখন সমস্যা তো, কারেন্ট কোনো সময় থাকে না থাকে, ওর জন্য আগে পেস্ট করে রেখে গেছিলাম। তো মাংসটা নিয়ে আসলাম, তারপরে ভালো করে ধুয়ে ম্যারিনেটটা করে রেখে তারপরে যাব হচ্ছে আদার্স যা কাজ আছে সেগুলো কমপ্লিট করে তারপরে একটু বেলার দিকে রান্নাটা বসাবো। এখন যা সবজির দাম, এখন মাছ মাংস আর ডিম খাওয়া ভালো। এখন প্রচণ্ড সবজির দাম বন্ধুরা, এত সবজির দাম এই টাইমে বর্ষাকালে আর শীতের শুরুতে সবজির দাম প্রত্যেক বছরই বাড়ে।
মাংসটা অনেকটাই হয়েছে, প্রায় দু কিলোর মতো মাংস আছে। ওর জন্য আমি অর্ধেক রান্না করবো আর অর্ধেকটা ফ্রিজে রেখে দেবো, কারণ সোম মঙ্গল খাবো না আর বুধবারে খাবো, ওর জন্য ফ্রিজে রেখে দেবো। আর এই যে গৌতমকে বলেছিলাম একটু সবজি বাজার করে দিতে, তো ও গেছিলো সবজি নিয়ে এসছে, বিনস তোমার উচ্ছে আর একটা বড় কুমড়ো, যেটা আমার অনেক দিন চলে যাবে। একবার আস্ত একটা কুমড়ো নিয়ে আসতে বলেছি, ওইগুলো নিয়ে এসছে। আর এইগুলো পুঁই শাক, গাজর, এইগুলো সব এনেছে, আর পেঁপে এনেছে। তো যাই হোক, এখন বসিয়ে দেবো রান্না। আমার ওই দিকের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, সব সবজিপাতি গোছানো হয়ে গেছে। এবারে রান্না বসিয়ে দেবো, কারণ একটার মধ্যে রান্না করতে হবে। শান আবার খেয়ে যাবে, ও যাবে পড়তে। আজকে রবিবার দুপুর দেড়টা থেকে পড়া থাকে, তো তার জন্য ও পড়তে যাবে। ওর জন্য শুধু মাংসটাই রান্না করব। আর এদিকে ভাত বসিয়েছি দিয়েছি, ভাতের মধ্যে সব সিদ্ধ আছে, ভেন্ডি সিদ্ধ দিয়েছি, উচ্ছে সিদ্ধ দিয়েছি। তো এইগুলো আমি সিদ্ধগুলো আমিই খাই, সিদ্ধ আর শান খেতে চায় না। তো আমি এখন তাড়াতাড়ি করে রান্নাটা করে নেবো আর অর্ধেক মাংসটা ফ্রিজে রেখে দেবো। এখন মনে হয় বর্ষাকালটাই বেশি, কারণ সেই বৈশাখ মাস থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর ভালো লাগছে না। এত পরিমাণে বৃষ্টি হয়েই যাচ্ছে, একটা দিনও মানে আকাশ রোদ নেই, পুরো একদম প্রত্যেক দিন। এই মাসে তো প্রত্যেক দিনই বৃষ্টি হলো, পুরো জুলাই মাসটাই বৃষ্টি হলো, একটা দিনও আকাশ পরিষ্কার ছিল না। তো যাই হোক, বৃষ্টির মধ্যেও রান্না খাবার খেতে হবে, রান্নাও করতে হবে, খাবারও খেতে হবে। তো শানকে বললাম আমি খিচুড়ি রান্না করি আজকে বৃষ্টির মধ্যে, খিচুড়ি আর বেগুন ভাজা করি। তো যাই হোক, ও খাবে না, তার জন্য মাংস নিয়ে আসলাম।
ছাতাটা খোল, বৃষ্টি পড়ছে তো, পড়ছে না? এখন দুপুর বেজে গেছে সাড়ে বারোটা। এখন শান খেয়ে দিয়ে চলে যাচ্ছে পড়তে, ঠিক আছে, পড়তে যাচ্ছে, বনগাঁয় পড়া আছে।
তো বন্ধুরা, কালকে যে রক্ত দিয়েছিলাম, রিপোর্ট দিয়েছে, রিপোর্ট দিয়ে দিয়েছে। তো রিপোর্টে মোটামুটি সবই ঠিক আছে, কিডনি মিডনি যা পরীক্ষা করতে দিয়েছিলাম সবই ঠিক আছে, সুগার টুগার মোটামুটি ঠিক আছে, শুধু কোলেস্ট্রলটা অল্প একটু বেশি, তবে ওটা বললো হাঁটাচলা করলে ঠিকঠাক হয়ে যাবে। তো ওষুধ তো চলছেই, তবুও বুধবারে একটা ডাক্তার দেখাবো, নতুন ডাক্তার, হার্টেরই ডাক্তার, ওনাকে দেখাবো, দেখিয়ে দেখা যাক উনি কী পরামর্শ দেয়, তো সেটাই করব। তো এখন শান চলে গেছে খেয়ে দিয়ে পড়তে, আর আমি এখন খেয়ে নেব।
এখন একটা বাজে, এখন আমি এরম টাইমে খাই একটা দেড়টার মধ্যে। তো খেয়ে দিয়ে বিকালবেলা যাব হাঁটতে। সকালবেলা হয় না হাঁটা, তবে দেখা যাক কালকে থেকে ইচ্ছা আছে যে সকালবেলা হাঁটার, সকালবেলা হাঁটতে হবে। তো বিকালবেলা হাঁটতে যাবো, ওর জন্য একটা বাজে, এখন খেয়ে নেব। খেয়ে দিয়ে তারপরে একটুখানি রেস্ট করবো, টিভি ফিভি দেখবো, তারপরে পাঁচটা বাজলে হাঁটতে চলে যাবো।
তো এদিকে হানি খেয়ে নিচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে, কারণ হানি আজকে শ্যাম্পু করেছে মাথায়, ওর জন্য অনেকটা টাইম লাগবে জন্য আমি খেয়ে নিয়েছি। আমার তো খিদে লেগে যায়, ওর জন্য আমি তাড়াতাড়ি।
পড়ছে বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি, তার মধ্যে যাচ্ছি আমরা এখন হাঁটতে। আর বৃষ্টি হলেও হাঁটতে যেতে হবেই হবে। মাও আসছে, ওই একটুখানি পাকা রাস্তা দিয়ে হেঁটে চলে আসবো।
তো হাঁটতে গিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিলো। অবশ্য ছাতা নিয়ে গেছিলাম। তো মা জুতো কিনবে, বর্ষার জুতো যেগুলো সবসময় রাস্তাঘাটে পরা যায়, তো এই দোকানে ঢুকলাম জুতো কিনতে।
হ্যালো এভরিওয়ান, দেখো বন্ধুরা, এখন দুই
রিভার বেড থেকে
কুরকুরে ভাজা খাওয়ার লোক, এই যে দুজনে কুরকুরে ভাজা খাওয়ার লোক কুরকুরে খাচ্ছে।
আস্তে আস্তে ওপর দিকে উঠছে। রাস্তা কিন্তু বেশি না, রাস্তা হয়তো ম্যাক্সিমাম চার কিলোমিটার হতে পারে, কিন্তু চার কিলোমিটার রাস্তা পুরোটাই অফ রোড।
জানি ঝাল লাগছে না?
আচ্ছা, হচ্ছে এখানে এখন পাঁচটা চল্লিশ, রাস্তা, আমরা পৌঁছে যাবো।
ঝাল না? ঝাল ঝাল তা আবার খাচ্ছ?
এই হচ্ছে সেই ডুম্বা lake, the hidden gem of Mustang.
Kurkure কি খায় রে ভগবান, তিরিশ টাকার খাবার নিয়ে এসছে।
এই লেকে যাওয়ার জন্য কিন্তু টিকিট রয়েছে। ফরেনারদের জন্য হচ্ছে পঞ্চাশ আর নেপালিদের জন্য হচ্ছে তিরিশ করে।
গজা, কুরকুরে আর কোল্ড ড্রিঙ্কস, ক্যাম্পা, কি অবস্থা।
এই হচ্ছে সেই লেক। এখন লেকের জল একটু কম। হ্যাঁ, ছবিতে অনেক।
তোমরা এই কেনা জল খাও হিসেবে তো? ও।
হেঁটে এসে মা আর আমি চা খেয়ে নিচ্ছি, আর হানিও আছে, হানি টিভি দেখছে, আমরা তিনজনে মিলেই টিভি দেখছি। তো চলো আজকে চা খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে, ততক্ষণে সুস্থ থেকো। তো।